নিজ বাড়িতে জলের মোটরে সুইচ দিতে গিয়ে বিপত্তি, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু এক যুবকের। ঘটনাটি ঘটে রবিবার দুপুরে খয়েরপুরের পালপাড়ায়। মৃত সাতাশ বছরের যুবক ছিলেন ভারতীয় জনতা পার্টির উনচল্লিশ নম্বর বুথের পৃষ্ঠা প্রমুখ। মৃত অমিত রুদ্রপাল বিদ্যুৎপৃষ্ট হওয়ার ঘটনা পরিবারের সদস্যরা দেখতে পেয়ে দ্রুত জিবি হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু বাঁচানো গেল না। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন অমিতকে। ঘটনায় খয়েরপুর পালপাড়ায় শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, অমিত বাইপাস এলাকায় একটি সংস্থায় বেসরকারি নিরাপত্তা রক্ষীর কাজ করত। ঘটনার খবর পেয়ে সোমবার বিধায়ক রতন চক্রবর্তী জিবিতে যান, কথা বলেন পরিজনদের সঙ্গে এবং সমবেদনা জানান পরিজনদের।
টান টান করে এসে মোটরের সুইচ দিতে গিয়ে শর্ট খেয়েছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
কারণ আমার হয়েছে দুইটা আড়াইটার দিকে, আড়াইটার সময়।
প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে আমার মিসেসে দেখছে, বউ দেখছে, বাইরে তো আমরা কোনো সময় আসলাম না কেউ, আমার বউ দেখছে, এরপর সিদ্ধা যেতে শুরু করছে।
আচ্ছা,
তারপর আমরা যাই দেখলাম যে পড়ে গেছে।
তারপর ইয়ে, কোন
তারপর আমরা সবাই আনছি ধরে ধরে, সবাই এনে আনার পরে মৃত বললে ডাক্তার মৃত বললে ঘোষণা করছে।